কম রেট থেকে বেশি রেট সকল ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছে। আমি প্রথমে কম দামের কিছু T-shirt কালেকশন দেখাচ্ছি। এগুলো হলো ল্যাক ল্যাকড়া ফেব্রিকের ভিতরে। আমাদের fabric quality, finishing quality, size quality accurate পাবেন। এগুলো সাইজ থাকবে তিনটি, এম এল এক্সেল। এটা একটা ডিজাইন, এই ডিজাইনের ভিতরে অনেকগুলো কালার অ্যাভেলেবল আছে। আর প্রত্যেকটি প্রোডাক্টের হ্যান্ডট্যাগে কিন্তু আমাদের প্রাইস লেভেল দেওয়া আছে এবং এগুলো আমার সবগুলো আমাদের নিজস্ব প্রোডাকশনের প্রোডাক্ট। প্রত্যেকটা ডিজাইনের অনেকগুলো কালার, এটা হলো চোদ্দোটা কালার আছে, এটার টোটাল চোদ্দোটা কালার। অনেক ডিজাইন আছে, শুধু শুধু একটা ডিজাইন না, অনেকগুলো ডিজাইন আছে। আমি জাস্ট একটা ডিজাইন দেখালাম, তারপর আরেকটা আরো কয়েকটা ডিজাইন আছে। এগুলো হলো কম রেটের ভিতরে T-shirt. এগুলো আগেরটা হলো ল্যাকড়া ফেব্রিকের ভিতরে, আর এটা হলো আপনার কটন ফেব্রিকের ভিতরে। প্রত্যেকটাই সাইজ তিনটি করে, এম এল এক্সেল। আর প্রাইস কিন্তু খুবই কম, এগুলোর প্রাইস খুবই রিজনেবলের ভিতরে থাকবে। যারা দোকান বা শোরুম ব্যবসায়ী ভাইরা আছেন শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করে থাকি, কোনো প্রকার খুচরা বিক্রি করি না। আমাদের দোকানের লোকেশন যারা সরাসরি এসে দেখে নিতে যাচ্ছেন, আমাদের দোকানের লোকেশন বঙ্গবাজার ফায়ার সার্ভিসের পশ্চিম পাশে আজাহার মার্কেটের তৃতীয় তলা, দুইশো নয় এবং দুইশো পনেরো নম্বর দোকান। আর যারা আসতে পারবেন না তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো দেওয়া আছে, বা আমাদের পেজে মেসেজ করে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। এছাড়া কিছু পলো দেখাচ্ছি, এগুলো হলো মার্সেলাইজ, চায়না মার্সেলাইজ এবং চায়না ফেব্রিকের ভিতরে। এগুলো খুবই হাই কোয়ালিটির প্রোডাক্ট। দেখাচ্ছি এক এক করে। জাস্ট ফেব্রিক কোয়ালিটি অনেক সফট এবং কমফোর্টেবল, এগুলো পরে খুবই কমফোর্টেবল ফিল করবে। এবং প্রত্যেকটি প্রোডাক্টের কিন্তু প্রাইস লেভেল দেওয়া আছে হ্যান্ডট্যাগে। প্রত্যেকটা প্রোডাক্টের প্রত্যেকটা ডিজাইনের অনেকগুলো কালার এবং ভেরিয়েশন আছে। যারা নিতে যাচ্ছেন আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটা প্রোডাক্ট হবে শোরুম কোয়ালিটির, আপনার কম রেটের প্রোডাক্টটাও হবে শোরুম কোয়ালিটির। Sewing finishing hundred percent qualityful হবে। এটা হলো সুইংলেস প্রোডাক্ট, এটা আপনার চায়না পিকের ভিতরে। আরো অনেক ক্যাটাগরির প্রোডাক্ট আছে, আমি জাস্ট গুটি কয়েকটা স্যাম্পল আপনাদের দেখালাম, সবগুলো আসলে দেখানো পসিবল হয় না। যারা নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি আর ভিডিওটা দীর্ঘায়িত করতে চাচ্ছি না। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।